স্বাগত জানাচ্ছি ফার্সি টিউবের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে জানাবো 26 মার্চ 2025 বুধবার 12ই চৈত্র 1431 বাংলা এবং 25তম রমজান 1446 এর 8টি বিভাগের জন্য আজকের ইফতারের সময়সূচি। ঢাকায় আজকে ইফতার শুরু সন্ধ্যা 6টা বেজে 12 মিনিট, রাজশাহীতে 6টা বেজে 21 মিনিট, খুলনাতে 6টা বেজে 17 মিনিট, সিলেটে 6টা বেজে 8 মিনিট। এরপর রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে আজকের ইফতার শুরু সন্ধ্যা 6টা বেজে 7 মিনিট, বরিশালে সন্ধ্যা 6টা বেজে 13 মিনিট, ময়মনসিংহে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিট এবং সবশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতার শুরু সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট। সুপ্রিয় দর্শক, আজকের যে সময়সূচিটা দেখানো হলো এটা সম্পূর্ণই ইসলামী ফাউন্ডেশনের নির্দেশ অনুক্রমে বেঁধে দেওয়া নিয়ম অনুসারেই দেখানো হলো। এতে কিছু এলাকাভিত্তিক 2-1 মিনিট তারতম্য হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।